Stranger Things Season 5 Final Episode 1 তারিখে চলে আসার কথা ছিল, অবশ্যই এসে গেছে আর আমার দেখা হয়ে গেছে। তো কেমন হলো এই বিশাল মহাযুদ্ধ, যেটা অ্যাভেঞ্জার এন্ড গেমসের মতো এক্সপেকটেশন রাখা হয়েছিল এই ফাইনাল এপিসোডটার উপর, সেই এপিসোডের যে এক্সপেকটেশনটা সেটা পুরোপুরি কি তারা স্যাটিসফাইড করতে পারলো নাকি কিছু খামতি থেকে গেল না? চলুন একবার দেখে নেওয়া যায়। তো this is Jishu আর তোমরা হচ্ছে cholo review kori চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। যারা যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইবটা করোনি আমার চ্যানেলটাকে, তো প্লিজ তাদের কাছে আমার হাইলি রিকোয়েস্ট থাকবে যে সাবস্ক্রাইবটা করে নাও আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশন অন করে দাও, যাতে করে আমার কোনো রিভিউ তোমাদের মিস না যায়। তো চলো রিভিউটা শুরু করা যাক। ভেকনার সাথে শেষ লড়াই, শেষ এপিসোডে ভেকনা তার পুরো শক্তি দিয়ে হকিন্স শহরটাকে ধ্বংস করতে চায়। সে চেষ্টা করেছিল হকিন্স আর আপসাইড ডাউন জগৎটাকে এক করে দিতে, কিন্তু আমাদের ইলেভেন তার সবটুকু পাওয়ার দিয়ে ভেকনার মুখোমুখি হয়। এই লড়াইটা ছিল দেখার মতো। বড় কোনো আত্মঘাতী হলেও এই সিজনের শুরু থেকেই ভয় ছিল যে কেউ একজন তো মারা যাবে। শেষে দেখা যায় জগৎকে বাঁচাতে ইলেভেনকে বা অন্য কোনো প্রিয় ক্যারেক্টারকে বড় কোনো স্যাক্রিফাইস করতে হয়েছে। তো আমি কে হয়েছে বা কি হয়েছে সেটা তো আমি ডিটেলস যাচ্ছি না, স্পয়লার দেবো না। এই জায়গাটা ছিল সবচেয়ে বেশি ইমোশনাল এই পার্টিকুলার সময়টা, সবার চোখে জল চলে আসার মতো হবে এই পার্টিকুলার সময়টা। তো উইলের যে ভূমিকা ছিল মনে আছে তো, সব শুরু হয়েছিল উইলকে দিয়ে। এই শেষ পর্বেও উইলের সাথেই ভেকনার সেই পুরনো কানেকশনটা খুব কাজে লাগে। ভেকনাকে হারানোর জন্য উইলের ভেতরে সেই টানটা বড় একটা ক্লু হিসেবে কাজ করে। শেষটা তাহলে কেমন হলো? আপাতত মনে হচ্ছে আপসাইড ডাউনের দরজা চিরতরে বন্ধ হয়েছে, কিন্তু হকিন্স শহরটা আর আগের মতো নেই, অনেক কিছু বদলে গেছে, শহরটা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। মানে জয় হলেও সেটা অনেকটা বিষাদময় বা বিটার সুইট। অ্যাকশনে আমি 10 on 10 দিচ্ছি, ইমোশনে আমি 9 out of 10 দিচ্ছি। টিস্যু বক্স সাথে রাখতে হবে এই এপিসোডটা কমপ্লিট করতে গেলে, চোখে জল তো আসতে চলেছে। শেষটা যেভাবে মেলানো হয়েছে তাতে ফ্যানরা খুশি হবে। তো এই ছিল আমার Stranger Things Season 5 Final Episode নিয়ে সম্পূর্ণ ওভারঅল রিভিউ। এর থেকে বেশি বলার কিছু নেই, কারণ এর থেকে যদি বাড়তি কথা বলি তাহলে স্পয়লারের পর স্পয়লার হতে থাকবে, আর দেখার তোমাদের এক্সপিরিয়েন্সটা যারা এখনো দেখোনি তাদের নষ্ট হয়ে যাবে। তো দেখো, এক্সপেকটেশন অনেক বা ফ্যানরা যারা আছে স্ট্রেঞ্জার থিংসের, তাদের এক্সপেকটেশন এতটাই হাই করে ফেলেছে, এতটাই হাই করে ফেলেছে যে তারা এন্ড গেমের মতো কিছু একটা আশা করছে। তো সেরকম কিছু আশা করলে কিন্তু তোমরা একটু আশাহত হতে পারো। যদি নর্মাল অডিয়েন্সের মতো এক্সপেকটেশনকে নর্মাল রেখে দেখো তাহলে কিন্তু এটা পারফেক্ট একটা এন্ডিং হয়েছে। কিন্তু ওই এক্সপেকটেশনটা অনেকে হাই করেছে, তাদের জন্য একটু একটু আশাহত হতে পারো, ঠিক আছে? তো কারা কারা এখনো পর্যন্ত সিজন এই লাস্ট এপিসোডটা দেখে নিয়েছো সেটা আমাকে কমেন্ট করে জানাও। আর যারা দেখোনি তো দেরি কি করছো, করে ফেলো, দেখে ফেলো। আর এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকো। দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে নেক্সট কোনো মুভি রিলেটেড বা সিরিজ রিলেটেড কোনো রিভিউ নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, দেখতে থাকো, cholo review kori, টাটা।